কুমিল্লা মুরাদনগরে আবারও উত্তেজনা পূর্ণ পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। গোপন সূত্রে জানা গিয়েছে, আওয়ামী লীগের নেতা ইউসুফ আবদুল্লাহ হারুন তার ক্যাডার বাহিনীকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছেন। এ উদ্দেশ্যে ইতিমধ্যেই ঢাকায় এবং মুরাদনগরে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, ওই বৈঠকেগুলোতে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জের বিপি জাকির হোসেন চেয়ারম্যান, খায়ের চেয়ারম্যান, রহিমপুরের আশরাফ মেম্বার, মুরাদনগরের আহসান হাবিব শামীম, শারমিন, হেলাল চৌধুরী, মাসুদ চেয়ারম্যান, আক্তার, ঘোড়াশাল গ্রামের বাক্কি যুবলীগের, কৃষক লীগের আব্দুর রহিম, সফিউল্লাহ সফু, আরও অনেক স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ ঘটনায় পুরো মুরাদনগর উপজেলার বিএনপি নেতাকর্মীদের মধ্যে তীব্র উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। যে কোনো সময় রাজনৈতিক সহিংসতা হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। আরও খবর জানতে চোখ রাখুন মুরাদনগর ব্রেকিং নিউজে। আমি রনি হাওলাদার, মুরাদনগর ব্রেকিং নিউজ।